যে আমরা আগামী 5 বছর যদি ওইরকম উইকেটে খেলতে পারি, বাংলাদেশ ইনশাল্লাহ নেক্সট 5 ইয়ার্স পরে আপনারা দেখবেন টি20 ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলবে। উইকেটটা ভালো উইকেটে খেলার অভ্যাসটা আমাদের ভিতরে চলে আসবে, তখন আমাদের অ্যাপ্রোচটা ইমপ্রুভ করবে।
এখান থেকে শেখার আছে আমাদের যারা ইয়াং খেলতেছে যে কীভাবে ইনিংসটা বিল্ড করা যায়।
উইকেট ভাই আগের দুই ম্যাচে যেরকম ছিল, আমার মনে হয় ওই রকম যদি উইকেট থাকে, সো আমার মনে হয় যে আমরা আগামী 5 বছর যদি ওই রকম উইকেটে খেলতে পারি, বাংলাদেশ ইনশাল্লাহ নেক্সট 5 ইয়ার্স পরে আপনারা দেখবেন টি20 ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলছে।
নিজের পারফরমেন্স কতটুকু স্যাটিসফাইড?
পারফরমেন্স টি20 হচ্ছে কি, আমি যে রোলটায় আছি আর কি, আমি 3 ডাউন মানে 1 ডাউনে খেলছি, তো আমার এখানে রোল ডিফারেন্ট থাকে। আমি যাই টিমের রান এক্সেলারেট করতে হয় আমাকে, সো আমার যে ধরনের রেসপন্সিবিলিটি আছে আমি চেষ্টা করি ফুলফিল করতে। সো প্রতিদিনই একই ধরনের চেষ্টা থাকে। সো এভরিডে প্রত্যেকটা মানুষ সাকসেসফুল হবে না, সবার ক্ষেত্রেই তাই। সো একদিন সাকসেসফুল হবে, একদিন হবে না, বাট আমি যেটা চেষ্টা করছি সেটা আমার ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচটা আছে সেই অ্যাপ্রোচটা যাতে সবসময় ঠিক থাকে।
প্র্যাকটিসে দেখেছি আর কি মাহমুদুল্লাহ মামুন বড় বড় শট খেলছিল, আজকে আসলে 29 রান করলো, 4টা ছক্কাই হাঁকিয়েছে, তাকে কেমন দেখলেন?
না, খুবই ভালো। আপনি যদি টি20 ইন্টেন্ট বলেন আপনারা, তাহলে টি20 ইন্টেন্ট বলতে গেলে কিন্তু এইরকম ইন্টেন্টে আমাদেরকে খেলতে হয়। সো আমাদের বেশিরভাগ সময় হয় কি, আমরা একটু স্লো উইকেটে, একটু লো উইকেটে খেলি, যে কারণে আমাদের ইন্টেন্ট ওইভাবে তৈরি হয় না। আমরা যে ধরনের উইকেটে এখানে খেলছি, সো এই ধরনের উইকেটে খেললে আমার মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের ইন্টেন্টটা খুব ইমপ্রুভ করবে।
নতুনদের আসলে কিভাবে দেখছেন? আমরা দেখলাম যে সেঞ্চুরি দেওয়া একটা তরুণ ব্যাটসম্যানের প্রথম দিনের কথা বলছি, তারপরে 80 প্লাস সামথিং আরেক তরুণ ব্যাটসম্যান 98, তারপরে আর ইয়াসিন।
94।
তো এদের আসলে অ্যাপ্রোচ কেমন দেখছেন টি20-র জন্য?
না, খুবই ভালো। আপনি যদি টি20-র অ্যাপ্রোচের কথা বলেন, আমি বলবো যে জিসান 100 করেছে, খুবই ভালো অ্যাপ্রোচ ছিল। ব্যাটিংয়ের যেরকম অ্যাপ্রোচ থাকা দরকার টি20-তে, আরিফুলের অ্যাপ্রোচ খুবই ভালো। ওভারঅল আমি বলবো অ্যাপ্রোচ আপনার কিন্তু তৈরি হবে আপনি যখন ভালো উইকেটে খেলবেন, ভালো উইকেটে কনসিস্টেন্ট বেসিসে যখন খেলবেন, তখন আপনি জানবেন যে আমাকে ওভারহিট করতে হবে না, আমি বল টাইমিং করলে বল বের হয়ে যাবে। সো ওইভাবে যখন আমরা উইকেটটা ভালো উইকেটে খেলার অভ্যাসটা আমাদের ভিতরে চলে আসবে, তখন আমাদের অ্যাপ্রোচটা ইমপ্রুভ করবে। আর নেক্সট জেনারেশন যারা আসতেছে তারা অবশ্যই বেটার প্লেয়ার হতে হবে। তারা যদি বেটার প্লেয়ার না হয় তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইমপ্রুভ করবে না এবং সামনের দিকে যাবে না।
আপনার টিম এবং টিম ওয়ার্ক নিয়ে যদি বলেন, মানে লক্ষ্য কি, চ্যাম্পিয়ন হতে পারবেন কিনা?
এটা প্রত্যেকটা টিমেরই সেম লক্ষ্যই থাকে ভাইয়া। সো আমাদের টিমও ডিফারেন্ট না, আমরাও চাই, বাট আমরা ম্যাচ বাই ম্যাচ আগাতে চাই। হোপফুলি 3টা ম্যাচ আল্লাহর রহমতে আমাদের খুব ভালো গিয়েছে, আমরা ভালো 3টা ম্যাচ শেষ করতে পেরেছি। নেক্সট ম্যাচের দিকে এখন ফোকাস, আমরা ম্যাচ বাই ম্যাচ ফোকাস করতে চাই।
ভাই, আপনি এক্সপিরিয়েন্স একজন, অনেক তরুণের কথা বললেন।
জি
আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ আপনাদের ক্যাপ্টেন আকবর আলী, উনি যখন শুরু করেন তাকে অনেক বড় আসলে প্রসপেক্ট একটা ভাবা হচ্ছিল, বাট বাই এনি how তার রানটা আসলে ব্যাটে সেভাবে আসেনি বা কন্টিনিউয়াসলি আসেনি। আপনি দলের ক্যাপ্টেন, মানে আকবরকে নিয়ে আপনার ফিউচারে কেমন করতে পারে বা আপনার চিন্তাধারাটা কেমন?
না, আকবর আপনি যদি বলেন যে আমরা ওয়ার্ল্ড কাপ যেটা চ্যাম্পিয়ন হয়েছি সেই টিমের ক্যাপ্টেন ছিল আকবর আলী। সো আমি বলবো যে বাংলাদেশের ওদের ব্যাচের অলমোস্ট অনেকেই খেলে ফেলেছে, আকবর আলী হয়তোবা টিমের সাথে ছিল, এখনও ডেবু হয়নি আমার জানা মতে। সো আমার আকবরের কিছু এরিয়াজ আছে যেগুলো ইমপ্রুভ করতে হবে, কারণ ইন্টারন্যাশনাল লেভেলে আপনি হয়তো বা ডেবু হয়ে যেতে পারে, কিন্তু ওই জায়গাটা আমরা যেটা চাই সেটা হলো একটা প্লেয়ার গেলে যাতে লং টাইম খেলতে পারে। তো আমার মনে হয় আকবর আলী যে টাইমটা ডোমেস্টিকে পাচ্ছে এটা ওর জন্য বেটার হচ্ছে। ও নিজেকে আরও অনেক ইমপ্রুভ একজন প্লেয়ার হিসেবে যদি ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যায় তাহলে ওর ক্যারিয়ারের জন্য ভালো হবে, এবং ও যদি ওই জায়গায় কনসিস্টেন্ট বেজে ভালো খেলতে পারে তাহলে বাংলাদেশের জন্য ভালো প্লাস পয়েন্ট হবে। খুবই ভালো উদ্যোগ। আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইবার যে ধরনের উদ্যোগ নিয়েছে আমার মনে হয় এটা আরও অনেক আগে নেওয়া উচিত ছিল, কারণ আমরা কিন্তু টি-20তে ওয়ার্ল্ড কাপ খেলি এখন। সো আপনি যখন ওয়ার্ল্ড কাপের মতো একটা স্টেজে যাবেন, স্টেজে গিয়ে কিন্তু আপনি শুধু বিপিএলে আপনি যদি দেখেন যে দেশি প্লেয়ার আমাদের খেলে 7টা প্লেয়ার, ওভারঅল সব প্লেয়ার যদি টিম চিন্তা করেন 49টা প্লেয়ার আমাদের খেলছে, ঘুরে ফিরে 60টার মতো প্লেয়ার খেলে। সো তাও কিন্তু আপনি দেখবেন যে মেইন মেইন রোলগুলো ফরেনারগুলোই প্লে করে, দেশি প্লেয়ার হয়তো বা কিছু প্লেয়ার থাকে যারা মানে 8-10 জন বা 12 জন প্লেয়ার যারা মেইন রোলটা প্লে করে। সো আমরা যদি এই ধরনের টুর্নামেন্টগুলো কনসিস্টেন্ট বেজে আমরা যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমার মনে হয় টি-20-র যে ল্যাকিংসটা আমরা সবসময় আমাদের চোখে পড়ে যে আমরা সবসময় পিছিয়ে থাকি অন্যান্য দলগুলোর সাথে, সো ওই গ্যাপটা আমাদের কমে আসবে এবং আমরা ভালো উইকেটে কনসিস্টেন্ট খেলতে পারলে আমরা ওদের চেয়ে অনেক বেটার কিছু করতে পারবো।
ভালো জিতলে তো অবশ্যই ভালো লাগে। তো লাস্ট দুইটা ম্যাচ আমাদের খুব ক্লোজ ছিল, তো আজকে আমরা ক্লোজ ম্যাচ জিততে পারছি, এটা আমাদের জন্য ভালো, আলহামদুলিল্লাহ।
তবে নিজের ব্যাটিং
হ্যাঁ ভালো, ফার্স্ট ম্যাচেও কিন্তু ভালো রান হয়েছে, বাট আমরা জিততে পারিনি আনফর্চুনেটলি। তো আজকে যখন রান হলে ওই খেলাটা শেষ করে প্রায় শেষ করতে পারছি, তো ভালো লাগছে।
ন্যাশনাল দলের ক্যাপ্টেন ইনজুরি থেকে আজকে মাঠে খেললেন এবং একটা ভালো নক খেললেন, শান্তকে কেমন দেখলেন আসলে?
হ্যাঁ, শান্ত দেখেন আমাদের ক্যাপ্টেন, তো আজকে অনেকদিন পরেও ম্যাচ খেলেছে ইনজুরির পরে এবং খুব ভালো ছন্দে ছিল। প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, ওর সাথে কথা হইতেছিল মাঠেই, পরের দিকেও খুব সুন্দর খেলাটাকে গুছায় নিছে। তো এখান থেকে শেখার আছে আমাদের যারা ইয়াং খেলতেছে যে কীভাবে ইনিংসটা বিল্ড করা যায়, এটাই।
ভাই, আপনি যখন আউট হয়ে গেলেন, তারপর শেষে গিয়ে 10 বলে 25 রান দরকার ছিল, সেটা আপনি 7 বলে নিয়ে নিলেন। তো কি মনে হয় ওই সময় এমন চিন্তা ভাবনা ছিল কিনা বা দল এটা এত তাড়াতাড়ি চেস করতে পারবে মনে হচ্ছিল কিনা?
আমি যখন আসছি তখন 9 রান লাগতো লাস্ট ওভারে, এরকম। যাই হোক, মানে শেষ পর্যন্ত মানে সেকেন্ড লাস্ট ওভারটা আমাদের খুব ক্রুশিয়াল ছিল। ওই সময়টাতে বেশ কিছু বাউন্ডারি বের করাতে খেলাটা অনেক হাতে চলে আসছে এবং লাস্টে ফিনিশটা আমাদের খুব ভালো হয়েছে। উইকেট ওই আউটটাওয়ারের মাঠটা কিন্তু খুব সুন্দর, মানে রান হচ্ছে উইকেটে, তো ওখানে ব্যাটিং করে সবাই খুব আসলে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। Thank you, thank you.
17 নম্বর ওভারে আপনি কাট করার চেষ্টা করছেন এবং দুইটা মিস করেছেন।
হ্যাঁ মিস হয়েছে, হ্যাঁ
ব্যাক অফ the মাইন্ডে আসলে কি কাজ করছিল? কিন্তু একই শট কিন্তু আপনি পরে বাউন্ডারি করেছেন। 18 নম্বর ওভারে এসে দুইটা বাউন্ডারি পেয়েছেন, তিনটা বাউন্ডারি পেয়েছেন ব্যাক অফ the মাইন্ডে আসলে কি কাজ করছিল?
হ্যাঁ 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 আসলে ফিল্ডার দেখে আসলে ওই প্ল্যানটা আমরা করার চেষ্টা করি। তো ওখানে চিন্তা করতেছিলাম থার্ড ম্যান আর হচ্ছে পয়েন্ট সামনে, তো গ্যাপ থেকে বের হইলে বাউন্ডারি হবে, বাট আনফর্চুনেটলি এটা পারি নাই। পরে চিন্তা করলাম যেটা আমার স্ট্রেংথ, সোজা বা কাভারের উপর দিয়ে চেষ্টা করি। তো আমি নিজের স্ট্রেংথে বিলিভ রেখে ওই শটটা বাদ দিয়ে পরে চিন্তা করছি যে কাভারের উপর দিয়ে খেললে হয়তো একটা সুযোগ থাকবে। তো আলহামদুলিল্লাহ ওইটা হয়েছে পরে।